আসসালামু আলাইকুম। এগুলো হচ্ছে আমাদের মোমবাটিক, পাঁচশো আশি মোমবাটিক যেটা, ওইটা আমি দেখাই দিচ্ছি। এই গরমে কিন্তু বাটিকের তুলনা অপরিসীম, বাটিকের থেকে আরামদায়ক আর কাপড় হতেই পারে না। এই যে দেখেন, আমি প্রত্যেকটা ড্রেস দেখাই দিচ্ছি, যার যেটা লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে পেজ অর্ডারটা করতে হবে। এটা হচ্ছে ড্রেসের সামনের দিকটা, সামনে পিছনে একই ছাপা থাকবে, হাতার কাপড়টা প্যান্টের কাপড়টা ছাপা করা। ড্রেসের লং বলে দিচ্ছি, ড্রেসের লং আটচল্লিশ হবে আর বডিটা থাকবে হচ্ছে আপনার ষাট। এটা হচ্ছে ওড়নাটা, প্রত্যেকটার ওড়নারই পাঁচ হাতের বড় থাকবে ওড়না। এটা হচ্ছে আর একটা কালার, আর একটা ডিজাইন আর কি। প্রত্যেকটার ডিজাইনই ভিন্ন, প্রত্যেকটার কালারই ভিন্ন। এগুলো সবগুলোই কিন্তু মোমবাটিকের হবে, মোমবাটিকের হবে। এটা হচ্ছে আর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা এক কালার থাকতেছে, এটা হচ্ছে হাতার কাপড়টা। আর এইটার প্রাইসও কিন্তু একদমই হচ্ছে রিজনেবল প্রাইসে দিতেছি, পাঁচশো আশি টাকা করে, পাঁচশো আশি টাকা করে হবে। এই যে দেখেন, এটা থাকতেছে ওড়নাটা, ড্রেসের ওড়নাটা। এটা থাকতেছে আর একটা ড্রেস দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে, এটা হচ্ছে অ্যাশ কালারের ভিতরে হবে ড্রেসটা। এটা হচ্ছে ড্রেসের সামনের দিক, সামনে পিছনে একই হবে। এটা হচ্ছে হাতাটা আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এগুলো কিন্তু সবগুলোই হচ্ছে একদম সুতি কাপড়ের ড্রেস। আর হচ্ছে প্রথম ধোয়াতে একটা হচ্ছে কষ রং উঠবে, তারপর আর উঠবে না। প্রত্যেকটা বাটিকেরই এরকম হয়। এটা হচ্ছে ফার্স্ট ওয়াশে একটা রং উঠবে, তারপর উঠবে না। যেটা যেটা হচ্ছে বলা হয় কষ, কষ রং যেটা বলা হয়। এটা হচ্ছে আর একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই ভিন্ন, প্রত্যেকটার কালারই কিন্তু ভিন্ন, প্রত্যেকটাই মোমবাটিকের। আমি আবারও বলছি, প্রত্যেকটাই মোমবাটিকের। এটা হাতার কাপড়টা, প্যান্টের কাপড়টা ছাপা করা আছে। এটা হচ্ছে ওড়নাটা। আর ডেলিভারি সিস্টেমটা বলি, ডেলিভারি হচ্ছে ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ, ঢাকার বাইরে হলে একশো পঞ্চাশ টাকা বিকাশ করে অর্ডার করবেন। আর ঢাকাতে ফুল ক্যাশ অন ডেলিভারি হবে। আর আজকের ভিডিও দেখে যারা দুইটা ড্রেস অর্ডার করবেন তাদের জন্য সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। যারা ঢাকার বাইরে আছেন একশো টাকা বিকাশ করে অর্ডার করবেন, আমরা মানে ড্রেসের দাম থেকে দুইটা ড্রেস নিলে ড্রেসের দাম থেকে মাইনাস করে রাখবো। আর ঢাকাতে ফুল ক্যাশ অন ডেলিভারি হবে, সারা বাংলাদেশেই হোম ডেলিভারি পাবেন। আর ড্রেস চেক করে নিতে পারবেন, ডেলিভারি ম্যানের সামনে থেকে প্রত্যেকটা ড্রেসই চেক করবেন। সেক্ষেত্রে রিটার্ন করার থাকলে রিটার্নও করতে পারবেন, ডেলিভারি চার্জ দিয়ে রিটার্ন করতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে আর একটা কালার দেখেন, এই ড্রেসটা অনেক বেশি সুন্দর, হোয়াইটের মাঝে খুবই সুন্দর একটা ড্রেস দেখেন।
এটাও কিন্তু মোমবাটিকের ড্রেস। এটা হচ্ছে হ্যাঁ প্যান্টের কাপড়, এটা হচ্ছে হাতার কাপড়টা, প্যান্টের কাপড়টা ছাপা করা আছে। আর এইটা হবে ওড়নাটা। প্রত্যেকটা ওড়নাই পাঁচ হাতের বড় নামাজি ওড়না থাকবে। আর এটা হচ্ছে আর একটা শেষের ডিজাইন, এই যে দেখেন। যার যেটা লাগবে আমাদের এই ভিডিও থেকে দেখে অর্ডার করে দিবেন পেজে, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, ড্রেসের স্ক্রিনশট সহ। হাতার কাপড়টা, আর এটা হচ্ছে ওড়নাটা। প্রাইস পাঁচশো আশি। যার লাগে স্ক্রিনশট দিয়ে পেজে অর্ডারটা করে দিবেন।